লাইন বা সংখ্যা রেখা, প্লাস সিক্স প্লাস ব্র্যাকেটের মধ্যে আছে মাইনাস থ্রি। তাহলে আমরা মনে মনে একটা চেক করে দেখে নিলাম, প্লাস সিক্স থেকে মাইনাস থ্রি মাইনাস করলে প্লাস থ্রি হয়। তা সেইভাবে আমরা করব। প্রথমে এটা লাইনটা স্কেল দিয়ে, অবশ্যই স্কেল দিয়ে দিয়ে মিডিলে এখানে জিরো দেবো, দিয়ে ওয়ান টু থ্রি, গ্যাপগুলো যেন একই হয়, ফোর ফাইভ সিক্স, সিক্স আছে এখানে, একটু বেশি করে নেবো, আমি সেভেন পর্যন্ত নিলাম। এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু, এখানে মাইনাস থ্রি, এখানে মাইনাস ফোর, এখানে হচ্ছে মাইনাস ফাইভ। দেখতে যাতে সুন্দর লাগে সেইভাবে নিলাম। প্রথমে আছে কি প্লাস সিক্স, তাহলে জিরো, জিরো থেকে প্লাস সিক্সে চলে গেলাম। এই যে লাইন দেবো এইভাবে স্কেল দিয়ে সব অ্যারো দেবো এইভাবে। কোথা থেকে প্রথমে ছিল বাড়ি কোথায় আমার জিরোতে, এলাম কোথায় আমি এখন প্লাস সিক্সে, তাহলে এখানে প্লাস সিক্স দেখাবো এই যে। তাহলে তোমার ছিলে কোথায় প্রথমে জিরোতে, এখন এলে কোথায় তুমি প্লাস সিক্স। এই যে এবার আছে দেখো মাইনাস থ্রি, তাহলে প্লাস সিক্স থেকে মাইনাস থ্রি ব্যাক করবে, তিন মাইনাস বুঝতেই পারছো লেফট সাইডে বাঁ দিকে মাইনাস, তাহলে মাইনাস তিন ঘর ব্যাক করতে হবে, ওয়ান টু থ্রি। তাহলে এখান থেকে এই থ্রি তিনে তুমি ব্যাক করলে, লাইনটা একটু বড় করবে, অ্যারো দেবে এখানে, এই হলো মাইনাস থ্রি। তাহলে তোমার বাড়ি প্রথমে কোথায় ছিলে তুমি, কোথায় প্রথমে প্রথমে কোথায় ছিলে তুমি, ছিলে জিরোতে, এখন লাস্ট পর্যন্ত কোথায় আছো তুমি প্লাস থ্রিতে, তাহলে আনসার হয়ে গেল প্লাস থ্রি। এইভাবে যদি সুন্দর করে করতে পারো তাহলে দু নম্বর বা তিন নম্বর থাকবে, কখনো কখনো পাঁচ নম্বর থাকতে পারে, তাহলে ফুল মার্কস পাওয়া যাবে। এইভাবে দেখতে এত সুন্দর লাগবে, ভালো করে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিনভাবে করতে হবে। হাতের লেখা ভুলভাল করলে যাতে দাগ টানলে আরও না দিলে নাম্বার কাটা যাবে সব। এই হলো এক নম্বর। আর দু নম্বরটা দেখো, দু নম্বর দু নম্বর হচ্ছে plus eight plus plus two. দেখতেই পাচ্ছি আমরা মনে মনে একটা চেক করে নিলাম, প্লাস টেন হবে, সবই প্লাসের ব্যাপার। তাই এ যারা বুদ্ধিমান তারা কী করবে, মাইনাসটা অল্প দেখাবে, যেহেতু প্লাস সবই প্লাস, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু অল্প দেখিয়ে দিল এখানে। এবার এখানে জিরো, মিডিলে zero, one two three four five six seven eight nine ten eleven twelve করে রাখলাম। এখানে কি বলেছে প্লাস এইট, তাহলে জিরো থেকে সোজা একদম প্লাস এইটে চলে যাব, স্কেল দিয়ে লাইন টানবো, স্কেল দিয়ে লাইন টানবো, এখানে লিখবো প্লাস এইট। আবার বলেছে টু, তাহলে এইট থেকে আবার টু ওয়ান টু, এখানে চলে আসবো, লাইন বড় করবো, এই যে প্লাস টু। তাহলে প্রথমে আমার বাড়ি ছিল কোথায় ছিল জিরোতে, এখন এসছি কোথায় টেনে, সব স্কেলে হবে, তাহলে আনসার হলো প্লাস টেন। এইভাবে করতে হবে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার হবে একদম সুন্দরভাবে পরিষ্কার করতে পারলে নাম্বার পাওয়া যাবে। চলো তিন নম্বরটা ভালো করে দেখো, তিন নম্বরটা কী আছে। তিন নম্বরটা ভেরি ভেরি ইন্টারেস্টিং, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। Minus five minus five প্লাস মাইনাস থ্রি, দেখো ঠিক দু নম্বর ঠিক উল্টো, দেখো প্লাস ছিল এখানে সব মাইনাস, তাহলে আমরা বুঝে নিচ্ছি সব মাইনাস, তাহলে কি করব, তাহলে আমরা প্লাসটা অল্প দেখাবো, যারা বুদ্ধিমান তারা করবে। জিরো হয়ে এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, অল্প করে প্লাস দেখাবে, কারণ সব মাইনাসের ব্যাপার। তাহলে এবার এখানে মাইনাস ওয়ান, এইখানে মাইনাস টু, এখানে মাইনাস থ্রি, এখানে মাইনাস ফোর, এখানে মাইনাস ফাইভ, এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস সেভেন, এখানে মাইনাস এইট, এখানে মাইনাস নাইন পর্যন্ত করলাম। প্রথমে মাইনাস ফাইভ বলেছে, তাই জিরো থেকে ডাইরেক্ট প্রথমে মাইনাস ফাইভে চলে এলাম। এই যে কি আছে কিছুই নেই অঙ্কের মধ্যে, সহজ ব্যাপার, তাহলে এই মাইনাস ফাইভ চলে এলাম, এই যে মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ দেখালাম, মাইনাস ফাইভ। এবার আছে কি মাইনাস থ্রি, তাহলে এখান থেকে মাইনাস থ্রি আবার যাবো, ওয়ান টু থ্রি, এই এইটে, এই যে তাহলে চলে এলাম কোথায়, এই যে মাইনাস থ্রিতে চলে এলাম। তাহলে আমার বাড়ি কোথায় প্রথমে ছিল জিরোতে, এখন এসছি কোথায় মাইনাস এইটে, তাহলে এটা পুরো দেবো, দিয়ে লিখবো মাইনাস এইট। এই হলো তিন নম্বর, ভেরি ভেরি ইন্টারেস্টিং। চার নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, চার নম্বরটা ওয়ানের মতো, একটু ব্যাপারটা অন্যরকম আছে। চার নম্বরটা কি হচ্ছে, minus seven plus plus two, তাহলে বুঝতেই পারছো মাইনাস সেভেন প্লাস টু একটু অন্যরকম। তাহলে প্রথমে আমাকে মাইনাস প্লাস দুটোই আনতে হবে, one minus two minus three minus four minus five minus six আর মাইনাস সেভেন। তোমরা একটু বেশি করে নিও, আমি মাইনাস সেভেন পর্যন্ত নিলাম, তোমরা এইট নাইন পর্যন্ত নিও। মাইনাস এটা হচ্ছে মাইনাস মাইনাস সেভেন পর্যন্ত নিলাম, মাইনাস সেভেন। আর এ পাশে হলো এই এটা জিরো, এটা ওয়ান, এই টু, এই থ্রি, এই ফোর, এই ফাইভ পর্যন্ত নিলাম, এই সিক্স, এই সেভেন। এবার দেখো মাইনাস সেভেন, তাহলে জিরো থেকে প্রথমে মাইনাস সেভেনে যাবো ডাইরেক্ট, এই যে এই জিরো থেকে মাইনাস সেভেনে চলে এসেছি, ভালো করে দেখবে, এই মাইনাস সেভেন, জিরো থেকে মাইনাস সেভেনে চলে এসেছি। এবার বলেছে প্লাস টু, মানে আবার রাইট সাইড বা ডান দিকে ব্যাক করতে হবে দু ঘর, তাহলে ওয়ান টু, তাহলে এখান থেকে ছিল এখানে, এখান থেকে দু ঘর ব্যাক করে আসলাম এই সিক্সে, ওয়ান টু ওয়ান টু, তাহলে হয়ে গেল, এই চলে এলাম এখানে, এই যে ওয়ান টু, তাহলে এখানে আবার প্লাস টু দেখিয়ে দিলাম এই যে। তাহলে বুঝতেই পারছো বাড়ি ছিল কোথায় জিরোতে, আর এখন আমি কোথায় রয়েছি ফাইভে, তাহলে কতই ফাইভ, মাইনাস ফাইভে, তাহলে আনসার হবে মাইনাস ফাইভ। নিজে নিজেই চেক করে বুঝতে পারছো যে মাই প্লাস মাইনাস সেভেন থেকে প্লাস টু মাইনাস করলে মাইনাস ফাইভ হয়। এই হলো ব্যাপার, নাম্বার লাইন বা সংখ্যা রেখা। বলো মাথা ঢুকেছে না ঢোকেনি?